এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী বৃহস্পতিবার পর্যন্ত ভারী অতি ভারী প্রবল বর্ষণের আশঙ্কা রয়েছে। নদ নদীর জলস্তর বাড়ার পাশাপাশি পাহাড়ি অঞ্চলে ধসের সম্ভাবনা থাকতে পারে, বিপদের আশঙ্কা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসতে চলেছে। গরম একটুখানি বেড়েছে দক্ষিণবঙ্গে, ভ্যাবসা গরমটা ভালোই রয়েছে। তবে এরই মধ্যে নিম্নচাপের যেহেতু খবর রয়েছে, তাই দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাত শুরু হবে হয়তো বুধবার বৃহস্পতিবারের আশপাশ থেকে। তার আগে পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাতই থাকবে। নিম্নচাপটি উড়িষ্যার উপকূলের কাছে থাকবে, তার ফলে উড়িষ্যার দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। সতর্কতা জারি হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আজ থেকে আগামী তিন থেকে চার দিন কেমন আবহাওয়া পরিস্থিতি থাকবে এইটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার এবং আংশিক মেঘলা আকাশ থাকার পাশাপাশি কোথাও কোথাও মেঘলা আকাশ হবে, বিশেষ করে দুপুরবেলার পর থেকে সন্ধ্যাবেলার মধ্যে। তাই কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলতে পারে, এগুলো বাংলাদেশেও দেখা যাবে। আমরা একে এক আলোচনা করছি কিভাবে কি হতে চলেছে। তবে মৌসুমী অক্ষরেখা এখন দক্ষিণবঙ্গ থেকে উঠে গিয়ে উত্তরবঙ্গে অবস্থান করেছে, জলপাইগুড়ি থেকে অরুণাচল প্রদেশের দিকে। তার ফলে ওখানে তো বৃষ্টিপাত বাড়বে। এর পাশাপাশি অক্ষরেখাগুলির পাশাপাশি যে ঘূর্ণাবর্ত সেগুলিও কিন্তু উত্তর ভাগে বা উত্তর পূর্ব দিকে রয়েছে, উত্তর পূর্ব ভারতে। তাই এরই ফলে জলীয় বাষ্প ঢুকলেও দক্ষিণবঙ্গে তেমনটা বৃষ্টিপাত কিন্তু সোমবার বা মঙ্গলবারে দেখা যাবে না। তবে ওই যে বললাম বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সেটা কিন্তু জারি থাকবে। আজ অনেকেই হয়তো বিক্ষিপ্ত বৃষ্টিপাত পেয়েছেন, অনেকেই পাননি। তো যারা যারা পেয়েছেন কমেন্টে উল্লেখ করে জানাবেন। নদিয়া বা মেদিনীপুর, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে কোথাও কোথাও টুকটাক করে নেমেছিল, কোথাও কোথাও হয়তো যে বৃষ্টিপাতগুলো হবে এখন সেটা হচ্ছে যে ওই আধ ঘন্টা বা পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট এইরকম, হয়তো পাঁচ মিনিটও হতে পারে, দশ মিনিটও হতে পারে, আবার আধ ঘন্টাও হতে পারে, দিয়ে থেমে যাবে। এর বেশি এখন থাকবে না। কোনো কোনো এলাকাতে হয়তো আর পাঁচ মিনিট এক্সট্রা হতে পারে, এর বেশি কিন্তু মোটেই নেই। কিন্তু বেশিরভাগ এলাকাতেই বৃষ্টিপাতটা থাকছে না। মঙ্গলবার থেকে বুধবার থেকে ধীরে ধীরে পরিবর্তনটা আসবে দক্ষিণবঙ্গ সহ আমাদের বাংলাদেশ এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই জায়গাটাতে। কিন্তু উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলে ভারী অতি ভারী বৃষ্টিপাতই লক্ষ্য করা যাবে। আমরা প্রথমে দেখে নেব যে আজ আবহাওয়া দপ্তর কি কি বলছে, তারপর আমরা এখান থেকে শুরু করব। আমরা একদম ফ্রেশ আপডেট দেখব যেটা ভারতীয় মৌসম ভবন প্রকাশ করেছে দশ আগস্ট রবিবার সন্ধ্যেবেলাতে। এখানে ফোরকাস্ট হিসাবে আবহাওয়া দপ্তর যেটা দিয়েছে, উত্তর পূর্ব ভারতে কিন্তু ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এইটা রয়েছে তেরো চোদ্দো তারিখ পর্যন্ত সম্ভাবনা থাকবে, যার মধ্যে আসাম মেঘালয়ে বারো তেরো তারিখের মধ্যে অতি ভারী বৃষ্টিপাত এবং বাকি যে জায়গা জেলাগুলি রয়েছে বিশেষ করে অরুণাচল প্রদেশ এবং আসাম মেঘালয়ে তো ভারী বৃষ্টিপাত থাকবেই। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে তেরো চোদ্দো তারিখে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত দু এক জায়গা করে আসতে পারে। বেশিরভাগ এলাকাতে হবে না, কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। এমনই কিন্তু তিন দিন আগামী থাকবে। পূর্ব ভারত এবং আমাদের মধ্য ভারত, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, তার পাশাপাশি উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এই জায়গাগুলোতে কী হতে পারে, বিদর্ভ, এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে রয়েছে ভালো অ্যালার্ট এবং নিম্নচাপের দাপটে উড়িষ্যার দিকেও বারো থেকে এবং বারো এবং চোদ্দো তারিখের দিকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে এগারো এবং বারো তারিখে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। যদিও রবিবার রাত থেকে বৃষ্টিপাত বাড়তে শুরু করে দেবে, তবে মঙ্গলবারে সবথেকে বেশি দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতি পাহাড়ি অঞ্চলে হতে পারে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে না বলছে। নতুন করে আপডেট একটা পরিবর্তন করেছে যে তেরো এবং চোদ্দো তারিখের যে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে দক্ষিণবঙ্গে বলছিল, সেটা আবার উঠিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। তাই নজর রাখতে হবে আপনাদের, নিয়মিত আপডেটে পরিবর্তন হয়, সেই পরিবর্তনগুলি আবহাওয়া দপ্তর করে এবং আমরাও সেই সমস্তগুলো আপনাদের সামনে তুলে ধরি। তো ইতিমধ্যে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি রয়েছে এমনটা এখানে বোঝা যাচ্ছে। উত্তরবঙ্গে দশ, তেরো, চোদ্দো, বিহারের দিকে তেরো তারিখ পর্যন্ত এবং উড়িষ্যার দিকে পনেরো থেকে ষোলো এই সময়কালে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত দেখা যাবে। তবে ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো সতর্কতামূলক বার্তা এখানে দেওয়া নেই, হয়তো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিছুটা হতে পারে, সেই সতর্কতা থাকতে পারে। এবারে সিস্টেমগুলি সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবো কি বলেছে লেটেস্ট আপডেটে আবহাওয়া দপ্তর। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মৌসুমী অক্ষরেখা, আপনাদের বলেছিলাম যে এখন উত্তরবঙ্গের দিকে চলে গেছে, দক্ষিণবঙ্গে যেটা ছিল সেটা কিন্তু আর নেই। মৌসুমী অক্ষরেখা এখন এখানে ফরিদকোট থেকে লুধিয়ানা, নাজিবাবাদ, শাহজাহানপুর, বালিয়া হয়ে এখানে জলপাইগুড়ি হয়ে এটা পূর্ব উত্তর পূর্ব দিক বরাবর অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ আমাদের জলপাইগুড়ি উপর দিয়ে একদম অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, অর্থাৎ পাহাড়ি অঞ্চলেই এইটা বলা যায় যে রয়েছে। এর পাশাপাশি একটা ঘূর্ণাবর্ত কাজ করছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা রয়েছে উত্তরপ্রদেশের মধ্যভাগে। এছাড়া এখানে উত্তর পূর্ব আসাম এইখানে একটা রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন। এখানে আর কিন্তু উল্লেখযোগ্যভাবে কিছু নেই, শুধুমাত্র যেটা বলা রয়েছে যে তেরোই আগস্ট একটি নিম্নচাপ ক্ষেত্র বা অঞ্চল তৈরি হচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। এটা এটা উড়িষ্যা বা অন্ধ্রপ্রদেশ এগুলো কিন্তু কিছু বলেনি, আপাতত সাগরের কথা বলা রয়েছে, যেখানে আমাদের পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূল যেগুলো রয়েছে সেইখান এবং অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার যে ওদিকটা রয়েছে ওই কাছের এলাকাটা বলছে যে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে, এর প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সতর্কতা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত উত্তরবঙ্গে ভারী হবে, উত্তর পূর্ব ভারতেও থাকবে, বৃষ্টিপাত ঢুকবে আস্তে আস্তে বিহারের দিকেও, যেটা সোমবার রাতে বাড়বে আস্তে আস্তে এবং সারাদিনই হয়তো বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হালকা মাঝারি মাঝারি ভারী চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, কোথাও কোথাও কমা বাড়া করবে। বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এই চারটি জেলা এবং সিকিম, এখানে সবথেকে বেশি সম্ভাবনা থাকবে। তার পাশাপাশি ভুটানের দিকে এবং বাংলাদেশের রংপুর বিভাগেও এই বৃষ্টিপাতের ধারা জারি থাকবে। আসামের পশ্চিম ভাগে রয়েছে একটা ঘূর্ণাবর্ত কাজ করছিল, ফলে সেখানেও জলীয় বাষ্পের যোগান বেড়ে রয়েছে, তাই সেখানেও বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত দু এক জায়গায় হতে পারে। বারো তারিখে যখন যা হবে, উত্তরবঙ্গ পাশাপাশি অরুণাচল প্রদেশ এবং আসাম মেঘালয়ে বৃষ্টিপাত বাড়বে। এই সময়কালে বৃষ্টিপাতগুলো বাড়তে শুরু করে দেবে। তো বারো তারিখের পর তেরো তারিখেও কিছুটা হবে, তাই বারো এবং তেরো তারিখে এই এলাকাতে ভারী বর্ষণ, অতি ভারী বর্ষণ দেখা যাবে। উত্তরবঙ্গের পাশাপাশি বিহারে কিছুটা হতে পারে। এবারে তেরো তারিখ মানে নিম্নচাপের ব্যাপার হয়ে যাচ্ছে, তাই উড়িষ্যা, ছত্তিশগড়ের দিকে অতি ভারী ভারী বৃষ্টিপাত দেখা যাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা যেতে পারে, এমন সম্ভাবনাই কিন্তু রয়েছে। প্রত্যেক এলাকাতে যে বৃষ্টিপাত সমানভাবে হবে, বেশি হবে তেমন নয়, তবে কিছু কিছু এলাকাতে হতে থাকবে এবং উপকূলবর্তী এলাকাতে তো সম্ভাবনা থাকবেই। চোদ্দো তারিখেও উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এর পাশাপাশি ছত্তিশগড় এবং তেলেঙ্গানা বা বিদর্ভ ওই কাছাকাছি এলাকাতে ভারী অতি ভারী প্রভাব থাকবে এবং সেটা কোন দিকে যায় সেটা আমরা পরের দিকে দেখাচ্ছি। চলুন আমরা প্রথমে দেখে নিই এবারে যে আলিপুর আবহাওয়া দপ্তর এখানে কি বলছে, সংক্ষিপ্ত একবার দেখে নিই, তারপর আমরা উইন্ডে দেখে শুরু করব। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর তাদের সংক্ষিপ্ত আপডেটে জানাচ্ছে যে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বারো তারিখ পর্যন্ত। তেরো চোদ্দো তারিখে একটু কমের দিকে থাকবে, ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। পনেরো ষোলোতে সতর্কতা উঠছে। দক্ষিণবঙ্গে সতর্কতা বদল হয়েছে, যেটা একটু আগে আপনাদের বললাম যে দক্ষিণবঙ্গে বারো তেরো চোদ্দো তারিখের দিকে যেটা দেখা যাবে যে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত বলছেন না। পনেরো ষোলো উত্তরবঙ্গের মতো দক্ষিণবঙ্গে কোনো সতর্কতা নেই, তার মানে বৃষ্টিপাত একটু কমবে। এর পাশাপাশি এগারো তারিখে কোনো সতর্কতা থাকছে না। রবিবার রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের কথা বলা ছিল, কেউ কেউ পেয়েছেন, কেউ কেউ পাননি। যারা পেয়েছেন জানিয়ে দেবেন। তবে এগারো তারিখে বৃষ্টি একটু কমের দিকেই থাকবে, যেটা সোমবারের দিকে। মঙ্গলবার থেকে ধীরে ধীরে টুকটুক করে বৃষ্টিপাত একটু একটু করে আসতে শুরু করতে পারে, সেগুলো কিন্তু স্ক্যাটার্ড। আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু কিছু কিছু মেঘ এখানে তৈরি হচ্ছে, যেটা রয়েছে ঝাড়খণ্ড এবং সংলগ্ন বিহারের দিকে, উত্তরবঙ্গের দিকে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুরের দিকে কিছু কিছু বৃষ্টিপাত থাকবে। অনেক জায়গাতে ফাঁকা রয়েছে, কিছু কিছু অল্প স্বল্প মেঘলা আকাশ দেখা যাচ্ছে ত্রিপুরা দক্ষিণ ভাগ সহ বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। তবে সব মেঘ থেকে বৃষ্টিপাত হবে এমনটা নয়, একটু গুমোট গরম থাকবে, একটু হাওয়া কিন্তু এর ফলে চলতে পারে। দক্ষিণবঙ্গে এমনই পরিস্থিতি রয়েছে। এবারে আমরা দেখে নেব যে নিম্নচাপ এবং বৃষ্টিপাত নিয়ে কি বলা হচ্ছে। উত্তরবঙ্গে যেহেতু এখন প্রচণ্ড বৃষ্টিপাত হবে রাত থেকে সকালে, তাই মেঘ যেগুলি আসছে সে তাতে যেটা দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতগুলো বাড়বে, ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত, এখন অতি ভারী বৃষ্টিপাত যেগুলো হতে পারে এই রেঞ্জটাতে দার্জিলিং বা কালিম্পং শহর, ভুটানের এই যে অংশগুলো রয়েছে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি, কিন্তু মেঘলা আকাশ হবে এবং ভারী বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত বাংলাদেশের রংপুর বিভাগ সহ আমাদের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, এইখানে কোচবিহার এই সমস্ত এলাকাতে দেখুন এই রেঞ্জটাতে রাত থেকে সকালে বৃষ্টিপাত হতে পাটনা, পূর্ণিয়া এগুলোতেও থাকবে, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, রংপুর, চর রাজীবপুর, এদিকে বগুড়া, আদমদিঘির আশেপাশেও কিছু বৃষ্টিপাত থাকবে এবং ময়মনসিংহের উত্তর ভাগ, সিলেটের উত্তর ভাগেও থাকতে পারে। এইভাবে বৃষ্টিপাতগুলো থাকবে। দেখুন ভালো করে বৃষ্টিপাত হচ্ছে রাত থেকে সকাল পর্যন্ত। বৃষ্টিপাতের পর একটু হয়তো কোথাও কোথাও ধরে যাবে, কিন্তু জলীয় বাষ্প সমস্ত কিছু মৌসুমী অক্ষরেখা এখানেই অবস্থান করেছে জলপাইগুড়ি উপর দিয়ে এই অরুণাচল প্রদেশ পর্যন্ত। তাই এইখানেই বৃষ্টিপাতের মেঘ যাবে, তৈরি হবে, এখানে জলীয় বাষ্প সমস্ত কিছু এখানে যোগান হচ্ছে। তো এরই ফলে যেটা হবে, রোদ এবং আংশিক মেঘলা আকাশ থাকবে দক্ষিণবঙ্গে। সোমবার কিন্তু বৃষ্টিপাত একবার ওই বিকেল সন্ধ্যের আশেপাশে বা দুপুরবেলার পর থেকে সম্ভাবনা থাকবে। ধানবাদ, রাঁচি, জামশেদপুরে কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত, উড়িষ্যার উত্তর পূর্ব দিকে এবং উপকূলবর্তী যে জায়গাগুলো রয়েছে সেখানে কিছু কিছু ঝাড়খণ্ডের সংলগ্ন কিছু এলাকা বা বালেশ্বর, জলেশ্বর এবং আমাদের পশ্চিম মেদিনীপুর বা ঝাড়গ্রামের আশেপাশে কিছু কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাকি অংশে বেশিরভাগ এলাকাতে দেখা যাবে না, তবে কোথাও কোথাও লোকাল মেঘের মতো টুকটাক উঠতে পারে, তাই সম্ভাবনা কিছু থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, একটু পূর্ব বর্ধমান, একটু হুগলি, এই কাছাকাছি কোথাও কোথাও টুকটাক বৃষ্টিপাত আসতে পারে। মূলত কলকাতা, হাওড়া বা চব্বিশ পরগনা এগুলোতে একটু কমের দিকে সম্ভাবনাই থাকবে। তবে ওই যে বললাম এই ছবিগুলোর সঙ্গে কিন্তু যেটা পুরোটা মিলবে না, কিন্তু এদিক ওদিক করে এই জায়গাগুলোর মধ্যে একটা সম্ভাবনা থাকবে, কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। কিন্তু সোমবার রাত থেকে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিপাত শুরু হতে শুরু করে, যেটা মঙ্গলবার আরও বাড়বে। তো দেখুন রাত রাত হবে এবং উত্তরবঙ্গে থেকে রাত থেকে সকাল পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত কিন্তু থাকবে। প্রথম দিকে যেটা হবে হালকা মাঝারি হবে, কিন্তু তার মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে থাকবে, কিন্তু এটা বেড়ে যাবে মঙ্গলবার থেকে, বারো তারিখ থেকে সম্ভাবনা বেশি থাকবে। বারো তারিখে দক্ষিণবঙ্গে একবার হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত দু এক জায়গায় মাঝারি হতে পারে, লাইট টু মডারেট রেন বারো তারিখে বজ্রবিদ্যুৎ সহ দেখা যেতে পারে। সোমবারে সতর্কতা অনেক কম। তো ধানবাদ থেকে শুরু করে কলকাতা এবং এই ভুবনেশ্বর, রাউরকেল্লা এই যে জোনটা রয়েছে যেখানে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের কিছু এলাকা এবং তার সঙ্গে ঝাড়গ্রামের কিছু এলাকা এখানে পড়ে যাচ্ছে। এই জায়গাগুলোতে কোথাও কোথাও একটু বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক একটু বেশি এবং বাকি অংশে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত, যেটা বললাম যে বেশি বৃষ্টিপাত কিন্তু পাওয়া যাবে না। এবং বাংলাদেশে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা কম দেখা যাচ্ছে। কিন্তু বারো তারিখ রাত হবে উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চল এবং জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে। তো ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি যেটা এখানে মনে হচ্ছে যে একদম পাহাড়ি অঞ্চলে এক্সট্রিম হেভি রেনফল হতে পারে বারো থেকে তেরো তারিখের মধ্যে। ভালো করে দেখে নেন, এই যে দেখতে পাচ্ছেন কোথাও কোথাও এখানে অতিমাত্রার বৃষ্টিপাত আসতে পারে পরের দিকে যায়, যেহেতু এই জায়গাগুলোতে বিশেষ করে ভুটান তো দেখা যাচ্ছে যেগুলো রয়েছে যেখানে অনেক বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, পঞ্চাশ মিলিমিটার ক্ষত তিন ঘন্টার মধ্যে নেমে যেতে পারে। দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও কোথাও কোথাও পঞ্চাশ মিলিমিটার সম্ভব, অর্থাৎ ভারী অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও প্রবল বর্ষণ হতে পারে। শিলিগুড়ি, পঞ্চগড়, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, বঙ্গাইগাঁও, পাঠশালা, এই যেখানে মাঝবাত এই দিকে রয়েছে, তো বুঝতে পারছেন, উত্তর লক্ষ্মীপুর, জোরহাট, এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত থাকবে এবং বিহারে বৃষ্টিপাত থাকবে এই জায়গাগুলোতে। পূর্ণিয়া, খাগড়াছড়ি, এখানে করণদিঘি, কিষানগঞ্জ, এই জায়গাগুলোতে বৃষ্টিপাতগুলো বাড়তে পারে। এই জায়গাটাতে একই সময়কালে বিক্ষিপ্ত বৃষ্টিপাত ত্রিপুরা, মিজোরাম, মণিপুরে থাকবে। সুতরাং এই যে তেরো তারিখে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো বাড়বে তো বটেই, মোটামুটি অনেকটা সময় থাকবে মনে হচ্ছে। তারপরে দক্ষিণবঙ্গে এবারে ঘূর্ণাবর্তের প্রভাব, নিম্নচাপ তৈরি হচ্ছে ক্ষেত্র, এই যে তারপর হবে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার দিকে বৃষ্টিপাত বাড়বে, অতি ভারী বৃষ্টিপাত ছত্তিশগড় সহ হবে। এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে তেরো থেকে চোদ্দো তারিখে দেখা যাবে। তাই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু বৃষ্টিপাত এই বুধবার বৃহস্পতিবারে আমরা কিছুটা পেতে পারি, তবে উত্তরবঙ্গে একটুখানি সামান্য কমবে, জলীয় বাষ্প যোগান কেমন বাড়বে এই দিকে, ফলে উত্তরবঙ্গে যে জলীয় বাষ্পগুলো যাচ্ছিলো সেগুলো একটু ঘুরে যাবে, তাই এইখানে যোগান বাড়বে। তাই উত্তরবঙ্গে এই সময়কালে বৃষ্টিটা কিছুটা কমে যাবে। জলীয় বাষ্প থাকার কারণে কিছু বৃষ্টিপাত অবশ্যই হবে রাত থেকে সকালে, কিন্তু কমে যাবে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে না হলে উত্তরবঙ্গে প্রবল মাত্রার আরও বর্ষণ হয়ে বিপদ বাড়াতে পারত, কিন্তু এই সিস্টেমটি যখন এখানে থাকবে নিম্নচাপটি, ফলে যেটা দেখা যাবে এই যে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতগুলো থাকবে, এই এইগুলো রয়েছে মৎস্যজীবীদের সতর্কতা থাকবে। তাই এই রকম করে একটা ব্যাপার কিন্তু থেকে যাচ্ছে, সেটা আমাদের জানিয়ে দিলাম। তো বৃষ্টিপাত এখন চোদ্দো তারিখে আমরা কিছুটা বৃষ্টিপাত, তাই বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম সহ ত্রিপুরার দিকে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হবে। সব জায়গাতে সমান বৃষ্টিপাত হবে না, আগেই বলে রাখছি। হালকা মাঝারি মাঝারি ধরনের বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে পাওয়া যাবে মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সমস্ত এলাকাতে কিন্তু এই তেরো থেকে চোদ্দো এই দুটো দিনে পাওয়া যাবে। পনেরো তারিখে কিছু একটু পাওয়া যাবে, অল্প স্বল্প একটু পাওয়া যাবে সামান্য করে, বিশেষ করে এই দিক থেকে এদিকে পরের দিকে ধাপে ধাপে বৃষ্টিপাতগুলো হতে পারে, সব সময় তো হবে না এগুলোতে, কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টিপাতগুলো বেড়ে যাবে। এরপরে কিন্তু বৃষ্টিপাতগুলো আস্তে আস্তে আবার সিস্টেমটা চলে যাবে একদম গুজরাটের আশেপাশ পর্যন্ত, তখন একটু বৃষ্টিপাত কমে যাবে। আবার নতুন করে ঘূর্ণাবর্ত বা জলীয়বাষ্প যোগান বাড়লে বাড়বে, না হলে কিন্তু মোটামুটি একটা হালকা বৃষ্টিপাতই প্রায় সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গে। সুতরাং একটু বৃষ্টি বিরতিও সামান্য থাকতে পারে, তবে সিস্টেম আবার বদল হতে পারে, তাই এখনও দেরি আছে, কিন্তু বৃষ্টিপাত আবার তৃতীয় সপ্তাহের দিকে অবশ্য শেষের দিকে অবশ্যই ঢুকবে। ধন্যবাদ।